আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. গত 30 তারিখে আমার আপন চাচাতো ছোট বোন মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমার বোনের জন্য। আমার 6 মাসের ছোট আমার চাচাতো বোন, আমার আরেকটা চাচাতো বোন আমার 5 মাসের বড়, আর ও হচ্ছে আমার 6 মাসের ছোট। তো ভিডিওর স্ক্রিনে যা দেখতেছেন সে সম্বন্ধে ডিটেলস আমি বলতে পারবো না। মানসিকভাবে আমি খুবই বিধ্বস্ত, কারণ একই বয়সে একই সাথে ভাই বোনগুলি এভাবে চলে যাচ্ছে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল আমার ছোট বোনটা। সেই ব্যাপারটা না আমি মানতেই পারতেছি না বা মানার মতনই না। ব্যাপারগুলি এত খারাপ লাগতেছে, মানে আমি ভাষায় বুঝায় বলতেই পারবো না। আমার এই বোনটা, আমরা চারটা চাচাতো বোন, ওরাই দুইটা বোন ছিল, আমার আরেক চাচার একটা মেয়ে আর আমি আমার বাবার একটা মেয়ে। আমাদের জোড়ার বোনের ভিতরে একটা বোন চলে গেল দুনিয়া থেকে। আল্লাহ যেন ওরে বেহেশত নসিব করে, সেই দোয়াটাই করি। ওর দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ক্লাস 9-এ পড়ে, মেয়েটা ক্লাস 5-এ পড়ে। আমার বোনটা সুস্থ সবল ছিল, কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘ 14 মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমার বোনটা মারা গিয়েছে গত 30 তারিখে। আজকে 2 তারিখ, গত 30 তারিখে আমার বোন মারা গিয়েছে। I mean আজকে 4 দিনের দোয়া মাহফিল হয়েছে আমার বাসায়। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমার বোনটার জন্য। আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন, আমার বোনের জন্য একটু দোয়া করবেন। এত অল্প বয়সে আমার বোনটা দুনিয়া ছেড়ে চলে গেল চিরদিনের জন্য। ব্যাপারটা মানতে না খুব কষ্ট হচ্ছে। তারপর আল্লাহ পাকের উসিলা, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গিয়েছে। সব কিছুর ব্যাপারে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা। এখানে জন্ম মৃত্যু বিয়ে কারো হাত নেই, সব কিছু আল্লাহর হাতে। সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমার বোনটার জন্য, সবাই একটু দোয়া করবেন। আমার বোনের দুইটা বাচ্চা কাচ্চাকে মা হারা বেদনা সহ্য করার মতন যেন তৌফিক দেয়। আমার বোনের দুইটা এতিম বাচ্চা আছে, আল্লাহ যদি আমার সামর্থ্য ওরকম ভালো রাখতো, ওর মেয়েটাকে আমার কাছে নিয়ে আসতাম। আমার অবস্থাও তেমন ভালো না, যার কারণে আমি ওর মেয়েটাকে নিব। তবে আমি আমার মেয়েকে বলেছি যেদিন মারা গিয়েছে যে তুমি আর ও কেউ তফাৎ না, ও আমার বোনের মেয়ে কখনো ভাববা না, এটা তোমার আরেকটা বোন সেটা ভাববা।
তো আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় আমার ভাইয়ের বাচ্চা কাচ্চাগুলিকে যতটুক পারি ততটুক সামর্থ্য দিয়ে ভালোবাসবো, আগলে রাখার চেষ্টা করব। সবার কাছে আমি বিনীত অনুরোধ করব, সবাই আমার বোনের জন্য একটু দোয়া করবেন। আমি ভয়েস ওভার করতে পারছি না, আমার ভালো লাগতেছে না, আমরা সবাই ট্রমায় চলে গিয়েছি, এতটাই খারাপ লাগতেছে। বাবা মার কাছে সন্তানের লাশ কাঁধে ওঠানো অনেক বড় একটা বোঝা। আল্লাহ পাক যেন আমার চাচিকে, আমার চাচাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমার ভিডিওর মাধ্যমে আমি ভয়েস ওভার করলাম, আমার কাছে কোনো ভিডিও করা ছিল না। এই ভিডিওটা আমার ফুপুর বাসায় গিয়েছিলাম বেড়াতে, ওই সময় করে নিয়ে এসেছিলাম। যাই হোক, সবাই আমাদের বোনদের জন্য দোয়া করবেন, আমার বোনের বাচ্চারা যেন মা হারার শোকটা ভুলতে পারে। কোনোদিনই ভোলার মতো না। একটা বাবা তার সন্তানকে মা ছাড়া মানুষ করতে পারে না, কিন্তু একটা মা তার বাবা ছাড়া সন্তানকে মানুষ করতে পারে। কারণ তার জলজন্ত প্রমাণ আমি নিজেই। আমি আজকে 18 বছর যাবৎ ওর বাবা ছাড়া ওকে আমি লালন পালন করতেছি, কিন্তু ওর বাবা কিন্তু পারবে না। তো যাই হোক, আপনাদের সবার কাছে আমি দোয়ার দরখাস্ত রেখে গেলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেক কথা বলেছি। সবাইকে একদিন চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।